হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে বেলে মাছের পাতুরি বানাবো। লাগবে আমার পুঁই শাক। বেলে মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, পুঁই শাকটাকেও ধুয়ে নিয়েছি আস্ত পাতাগুলি। এখন একটা বাটি নিয়ে নিলাম, দিয়ে দিব বেলে মাছগুলি। এখন দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, এক চামচ দিব ধনিয়ার গুঁড়া। কুচি কুচি করে নিয়েছি কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব মশলাগুলি। হাতে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিব পাতাগুলি। এই যে পাতাটা নিলাম, পাতার মধ্যে করে মুড়ে দিয়ে রেখে দিব বেলে মাছগুলি। একদম দুইটা করে দিয়ে দিলাম, দুই পিস করে। কিছু মশলা দিয়ে দিলাম। এভাবে করে মুড়ে চুলা ভেজে নিব। আমি কিন্তু টুথপিনটা ব্যবহার করতে নিয়েছিলাম, দেখলাম টুথপিন লাগবে না, এমনি হয়ে যাবে। পরে আর টুথপিনটা ব্যবহার করিনি। টুথপিনটির প্রয়োজন নেই, এমনিই চুলা দিয়ে দিলে সফট হয়ে যাবে গলে, আর টুথপিন লাগবে না। আমি কিন্তু পরে টুথপিনগুলি খুলে নিয়েছি, আমি টুথপিনগুলি আর ব্যবহার করিনি। ভাজার জন্য একটা পাইপেন বসিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন এক এক করে বেলে মাছের পাতুরিগুলি পুঁইশাকে মোড়ানো। সম্পূর্ণ পাতুরিটি আমি এইভাবে করে ভেজে নিব। উল্টিয়ে দিলাম, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। সম্পূর্ণ পাতুরিটি আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নিব।
দুই চামচ তেল দিয়ে দিলাম সাদা। তেলটাকে ছড়িয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে একদম ভিতর থেকে সিদ্ধটা ভালো করে হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও একটু উল্টিয়ে দিব। আমার বেলে মাছের পাতুরিটা রেডি হয়ে গেছে একদম, খুবই সুন্দর একদম ফ্লেভার বের হয়েছে। এখন তুলে নিব পাতুরিগুলি। ভাজাটা হয়ে গেছে। এই যে সম্পূর্ণ বেলে মাছের পাতুরিটা হয়ে গেছে, প্লেটে নিয়ে নিলাম। খুবই সুন্দর এবং খুবই একটা আলাদা ফ্লেভার বের হয়েছে। খেতে তো অসাধারণ মজা। যারা মাছ এবং শাক পছন্দ করেন একসঙ্গে দুইটাই খেতে পারবেন। মাছও খাওয়া যাবে, শাকটাও খাওয়া যাবে পুঁইশাকের। আমি এখন ভাত নিয়ে এভাবে করে খেয়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। সাথে আলু ভর্তা নিয়েছি খেতে। এই যে খুবই সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, খেতে তো অসাধারণ মজা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই সঙ্গে থাকবেন। রেসিপিটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।